আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশকে এখনই পরিচ্ছন্ন, নিরাপদ ও সাশ্রয়ী জ্বালানি সমাধানের দিকে অগ্রসর হতে হবে, যাতে দেশ টেকসই অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে যেতে পারে। বৃহস্পতিবার রাতে অ্যানথ্রোপোসিন ইনস্টিটিউটের চেয়ারম্যান কার্ল পেজ ও তার সহকর্মীদের সঙ্গে এক ভার্চুয়াল সম্মেলনে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বের ঘনবসতিপূর্ণ ও জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি হিসাবে বাংলাদেশ দীর্ঘদিন জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরশীল থাকার সামর্থ্য রাখে না। তিনি বলেন, এখন সময় এসেছে বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিকল্প পরিচ্ছন্ন জ্বালানি বিবেচনা করার, যার মধ্যে বৃহৎ পরিসরে সৌরবিদ্যুৎ স্থাপন অন্যতম। পরবর্তী প্রজন্মের পারমাণবিক প্রযুক্তি এবং হাইব্রিড সিস্টেমে অগ্রগতির কথা উল্লেখ করে কার্ল পেজ বলেন, নির্ভরযোগ্য শূন্য কার্বন বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। তিনি বলেন, বার্জ ভিত্তিক পারমাণবিক রিয়্যাক্টরগুলো সাশ্রয়ী, কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন এবং বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্পখাতকে কয়েক দশক ধরে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। পেজ বলেন, পারমাণবিক শক্তি আজ আর বিশ্বব্যাংকের মতো বড় উন্নয়ন অর্থায়ন সংস্থাগুলোর কাছে নিষিদ্ধ বিষয় নয়। ইন্দোনেশিয়ার মতো দেশ ইতোমধ্যেই তাদের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণে এ প্রযুক্তি গ্রহণ করছে বলেও উল্লেখ করেন কার্ল পেজ। আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে লোহাগাড়ায় বিশেষ আইন শৃঙ্খলা ও মতবিনিময় সভা বৃহস্পতিবার উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সভায় সরকারি সকল নির্দেশনা যথাযথভাবে অনুসরণপূর্বক শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব উদযাপন করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া পূজা মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন, স্বেচ্ছাসেবক নিয়োগ, কলাপসিবল গেটের ব্যবস্থা করা, পূজা মণ্ডপে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পূজা মণ্ডপে পালাক্রমে ডিউটির ব্যবস্থা করার জন্য পূজা উদযাপন কমিটিকে বিশেষভাবে অনুরোধ জানানো হয়। নারী ও শিশুদের প্রতি বিশেষ নিরাপত্তা এবং মাদক থেকে বিরত থাকতে সবাইকে অনুরোধ জানানো হয়। ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্রর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ নুরুল আফসার, জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক মিলন ঘোষ, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটুসহ হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
এবছর লোহাগড়া পৌরসভায় চুয়াল্লিশটি পূজা মণ্ডপ সহ উপজেলার বারোটি ইউনিয়নে একশো চুয়াল্লিশটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এবং ফরিদপুর প্রেস ক্লাবের প্রয়াত সকল সদস্যদের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল গতকাল সাংবাদিক লিয়াকত হোসেন মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন আদমপুর জামে মসজিদের পেশ ইমাম মাওলানা রইসউদ্দিন। এ সময় প্রেস ক্লাবের সকল প্রয়াত সদস্যদের রুহের মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকীর সভাপতিত্বে এ সময় ক্লাবের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরের সালিনাবক্স বাজার সংলগ্ন কুমার নদে গতকাল বিকেলে দ্বিতীয় দিনের মতো অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা ও গ্রামীণ মেলা। নৌকাবাইচ শুরু হলে তুমুল উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। মাঝিদের একসঙ্গে ঢাকঢোলের শব্দ আর নদীর দুই পাড়ে হাজারো দর্শকদের করতালি মিলে কুমার নদ তখন উৎসবে পরিণত হয়। বাইচ শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। আসন্ন শারদীয় দুর্গাপূজা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে মাদারীপুরের বাজারগুলোতে শেষ সময়ের কেনাকাটা জমে উঠেছে। বাজারে মহিলা ও কিশোরীদের জন্য থ্রি পিস, জামদানি, কাতান, তাঁতের শাড়ি, লেহেঙ্গা এবং সিঁদুরের সমাহার ক্রেতাদের দৃষ্টি কেড়েছে। পুরুষদের জন্য dhoti, short panjabi, shirt, T shirt ও প্যান্টের পাশাপাশি শিশুদের জন্য নতুন পোশাকের সমাহার রয়েছে। জুতার দোকানগুলোতেও নতুন নকশার ফিটিং জুতা রাখা হয়েছে। মাদারীপুর সদরের পুরান বাজার, চরমুগুরিয়া, শিবচর ও কালকিনির শোরুমগুলোতে শেষ সময়ে ভিড় জমে উঠেছে। গয়নার দোকানগুলোতে চুড়ি, সিঁদুর, গলার হার, আংটি ও অলংকারে কেনাকাটা বেড়েছে। বাজার এলাকার নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে মরিচের চাষাবাদ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলার এসব জমি থেকে এবছর চারশো পাঁচ মেট্রিক টন মরিচ উৎপাদিত হবে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।